প্রশ্ন হলো, মিলাদের শেষে মোস্তফা জাহানের রহমত পেয়ে লাখো সালাম পড়া অনেকে বলে না জায়েজ, এই সম্পর্কে কিছু বলবেন। যারা এই ধরনের দাবি করেন তাদের দলিল কি, সেই দলিল সম্পর্কে আমাদের জানতে হবে।
তারা ও কথাটা কয় হুজুর, তারা ও কথাটা কয় যে নবীর লগে অলি অকলরে শরীক করতাম নি, অলি অকলরে যে আমরা সালাম জানাই নবীজির লগে, মুস্তফার লগে অলিরে
আর যদি নবীর লগে অলিয়গলকে শরিক করা যাবে না এই কারণে যুক্তি দেখিয়ে ওনারা বলে থাকেন মোস্তফা জাহানের রহমত পে লাখো সালাম মিলাদের কেয়ামের শেষে পড়া যাবে না। তো যে কোনো ব্যাপারে একটা যৌক্তিক দলিল দিতে হবে। এই যে নবীর সাথে ওলিদের সালাম দেওয়া, এটা তো নামাজের ভিতরেই আছে। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, মদিনাওয়ালাকে সালাম দিলেন, এরপরে বলেন না, এরপরে কি?
ওয়ালা ইবাদুল্লাহ।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। আপনি ইবাদিল্লাহি সালিহিন মানেই তো আল্লাহর ওলিগণ। তো নামাজের ভিতরে তো নবীজির সালাম সামনে রেখে আল্লাহর ওলিদেরকে সালেহিনদেরকে সালাম দিচ্ছেন। খুতবা যারা পাঠ করছে বক্তা, যেই বক্তা এইটা নাজায়েজ বলছে, সেই বক্তা যখন ওয়াজ শুরু করছে তখনও কিন্তু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলে বাইতিহি ওয়া উলামাই আহলে সুন্নতি আজমাইন, সব আলেমদেরকেও সালাম দিছে, ওলামায়ে আহলে সুন্নাতকেও সালাম দেয়, আউলিয়াদেরকে সালাম দেয়। খুতবার সময় জায়েজ, কিয়ামের সময় না জায়েজ। কি ধরনের আজব ফতোয়া! মাসআলা যেটা আপনাদের জানতে হবে, শিফা শরীফের মধ্যে এই ব্যাপারে আলোচনা আছে এবং কওলুল বাদি ইমাম শামসুদ্দিন সাখাবী রহমাতুল্লাহ আলাইহি সেখানে মাসালাটা আছে যে এককভাবে শুধু আলাদা মুনফারিদ মানে আলাদাভাবে শুধু আল্লাহর ওলিদেরকে সালাম দেওয়া যাবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাম সামনে রেখে যদি পরবর্তীতে আল্লাহর ওলিদেরকে মুতলাকান সালাম দেয় সেটাই সুন্নত। আর যদি মুতলাকান না সরাসরি নাম মেনশন করে সালাম দেয় তাহলে এটা মুস্তাহসান, এটা জায়েজ আছে। কি হিসাবে জায়েজ? শিফা শরীফে এবং কওলুল বাদি ওই দুইটা কিতাবের মধ্যে উল্লেখ আছে। অন্য নবী এবং সাহাবীদের দুরূদ শরীফ, তাদের উপরে দুরূদ শরীফ পাঠ করার ব্যাপারেও হাদিস আছে। এমনকি চিশতিয়া তরিকায় খাজা গরিব নওয়াজের নাম মেনশন করে আলাদা দুরূদ আছে, কাদরিয়া তরিকায় গাউসে পাকের নাম মেনশন করে আলাদা দুরূদ আছে। আমার ভাইরা মনে হয় ওগুলি জানে না। তো এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতু সালামকে সামনে রেখে যদি আল্লাহর ওলিদেরকে মুতলাকান অথবা নাম মেনশন করে মুখতাসার সালাম দেওয়া হয়, এটা সুন্নাহ দ্বারা হাদিস দ্বারা প্রমাণিত জায়েজ আছে। একটা অনুমান ভিত্তিক বলে দিবেন না জায়েজ, কিতাবুল আন্দাজ দিয়ে ইসলাম চলে না। আল্লাহ যেন আমার ভাইদের বুঝার তৌফিক দেন, বলেন আমিন। আমরা বলি যে মিলাদের কিয়ামে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামকে প্রাধান্য দিবেন, বেশি বেশি নবীজিকে সালাম দিবেন। হ্যাঁ, মোস্তফা জাহানের রহমত পে লাখ সালাম বলতে গিয়ে পীর মুর্শিদের সালামটা যেন নবীজির সালামের চেয়ে বেশি না হয়ে যায়। নবীজির সালামটা বেশি হবে, পীর মুর্শিদ আল্লাহর ওলিদের নামটা নবীজির সালামের তুলনায় একটু কমাইয়া দিবেন। দেখা যায় চোদ্দ গোষ্ঠীর নাম বলতে গিয়া আল্লাহ রসুলের সালাম কমে যায়, এরকম যেন না হয়, এটা ব্যালেন্স করে চলবেন। কথা বুঝতে পারছেন আপনারা? সম্মিলিত দরুদ শরীফ পড়া শরীয়ত সম্মত কিনা, যদি হয় তাহলে দলিল সহকারে জানালে উপকৃত হতাম। আল্লাহ তাআলার আদেশ হলো সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা আদেশটা দিয়েছেন একেবারে সবাইকে, নির্দিষ্ট একজনকে আদেশ দেননি, সবাইকে। সল্লু, তোমরা সবাই দুরূদ পড়ো, কার উপরে? আলাইহি, নবীর উপরে। অতএব আল্লাহর আদেশ যেহেতু সবার উপরে, সবাই তো দুরূদ শরীফ পড়বে। এখন একাকী দুরূদ শরীফ পড়াও যাবে, সম্মিলিত পড়া যাবে, এটা কোরআন থেকে মুতলাকান সাবিত, কোরআনের আয়াত থেকে। সল্লু, এটা আমর, আল্লাহর আদেশ, এবং এটা সবাইকে আদেশ দিয়েছে আল্লাহ তাআলা। আপনি যদি সম্মিলিত দুরূদ খুঁজতে চান তাহলে নামাজের দিকে তাকান। যখন সবাই জামাতে নামাজ পড়ছে তখন ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সবাই মিলে একসাথে সম্মিলিত, মানে একসাথে দুরূদ শরীফ পড়তেছে। এখানে কিন্তু সম্মিলিত দুরূদের একটা উপমা পাওয়া যায়। আর একটা উসুল পড়েছে, একটা কায়দা পড়েছিলাম, সেখানে উল্লেখ আছে যেই কাজ একা একা করা যায় সেই কাজ সম্মিলিত করাও জায়েজ, যেটা একা একা না যায় সেটা সম্মিলিত না জায়েজ। আপনারা এরকম অনেক উদাহরণ পাবেন। যেমন ধরেন মসজিদের মধ্যে বা মাদ্রাসায় অথবা মাহফিলে একা একা দান করা, এটার দলিল আছে, কিন্তু সম্মিলিত দান করার দলিল নাই। কথা বুঝতে পারছেন? এই যে আমি সম্মিলিত কালেকশন করলাম, আল্লাহ রসুল এইভাবে সম্মিলিত কালেকশন করার নাই মাহফিলের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য। তা আমরা কিন্তু মসজিদ মাদ্রাসার জন্য সম্মিলিত কালেকশনের বেলায় কিন্তু ফতোয়া খুঁজি না, কিন্তু সম্মিলিত দুরূদ শরীফের বেলায় ফতোয়া খুঁজি। কি আজব বাঙালি!
দুরুদে ইব্রাহিম ছাড়া আর কোনো দুরুদ নাই তারা।
দুরুদ ইব্রাহিম নামে কোনো হাদিসের কিতাবে দুরুদই নাই। যারা বলেন দুরুদ ইব্রাহিম ছাড়া আর কোনো দুরুদ নাই, তাদেরকে বলবেন দুরুদ ইব্রাহিম নামে হাদিসের কিতাবে কোনো দুরুদই নাই। হাদিসের কিতাবে যে দুরুদ শরীফটা আছে, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, এটার নাম দুরুদ ইব্রাহিম নয়, এটার নাম হলো সালাতু ফিত তাশাহুদ, তাশাহুদের দুরুদ মানে নামাজের দুরুদ। হাদিসের কিতাবে এটাকে দুরুদ ইব্রাহিম এই শব্দে কোথাও নামকরণ করা হয়নি। এই নামটাও দিছে যারা, তাদের হয়তো আল্লাহ রসুলের নাম পছন্দ হয় নাই, ইব্রাহিম আলাইহিস সালামের নাম পছন্দ হয়েছে। যার দরুন আল্লাহ রসুলের নাম আগে থাকা সত্ত্বেও ফরেন নাম ইব্রাহিম আলাইহিস সালাম, ফরেন নামটা পছন্দ হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এখানে ইব্রাহিম আলাইহিস সালামের নাম হলো পরে, আমাদের নবীর নাম আগে। আগের নাম চয়েস হইল না, চয়েস হলো শেষের নামটা। এখানে বোঝা যাচ্ছে ডাল মে কুছ কালা হয়।
সব ভেজাল ভরে গেছে দেশটা। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, মিশকাত, জালালাইন, যত কিতাব আছে সমস্ত কিতাবের মুকদ্দমায় ইমামরা দুরূদ শরীফ লিখে গেছে, যার যার ভাষা লিখে গেছেন। সবাই কিন্তু ওই কথিত দুরূদ শরীফ লিখে যায়, দুরূদ ইব্রাহিম লিখে যায়নি। যারা যেভাবে পারছে ওইভাবে নবীর দুরূদ লিখে গেছে। তো বুখারী শরীফ পড়া উনি মুহাদ্দিস, আর ফতোয়া দিতেছে দুরূদ ইব্রাহিম ছাড়া দুরূদ নাই। বলত, তুমি বুখারী শরীফের মধ্যে দেখো ইমাম বুখারী দুরূদ ইব্রাহিম ছাড়াও বহু দুরূদ লিখে গেছে। রাগ করলেন নাকি? এরা লেখাপড়া করছে কিনা জানি না ভালো মতো। আল্লাহ যেন তাদেরকে সহি সমাজ দান করে, বলে না আমিন। আসসালামু আলাইকুম, সবাই উত্তর দেন ওয়ালাইকুম আসসালাম। যে ইমাম সাহেব দাড়ি কাশি দিয়ে ছোট করে, ওনার পিছনে কি নামাজ হবে? সুন্নত সুন্নত তরিকার দাড়ি হলো এক মুষ্টি, কমপক্ষে এক মুষ্টি রাখা। আমার অবশ্য অতটুকু হয় না এখনো, এর চেয়ে বড় হয় না, এই আছে তাও দাড়ি কিন্তু ছোট না, অনেক বড় দাড়ি। এই যে দেখেন কত বড় দাড়ি, অনেক লম্বা লম্বা দাড়ি, কিন্তু ওইটা ব্যাখা হয়ে গেছে। এক টিবলা বাইন্দা এক ছোট এতে এক মুষ্টির বেশি আছে আমার আলহামদুলিল্লাহ, কিন্তু দেখা যায় কম আর কি। এক মুষ্টি, ন্যূনতম এক মুষ্টি দাড়ি রাখা হলো সুন্নত, এর নিচেরটা সুন্নত না। দাড়ি রাখা হবে, সুন্নত আদায় হবে না। তো আমি আহলে সুন্নাতুল জামাতের যে চূড়ান্ত ফাইসালা সেটা হলো, সে আপনার শোনাচ্ছি, সেটা হলো যে কোনো গুনাহগার যারা, ফাসেক যারা, তাদের পিছনে ইক্তেদা করা জায়েজ আছে। এই হিসাবে কোনো ইমাম সাহেবের দাড়ি যদি ছোটও থাকে তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে, যদি আকীদা সহি হয়। কিন্তু কোনো ইমামের উচিত নয় সে দাড়ি যেন ছোট রাখে, এটা উচিত না। ইমামের জন্য উচিত সে দাড়ি সুন্নত তরিকা রাখবে। কথা ক্লিয়ার হয়েছে? বাস। প্রশ্নকারী সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাদের এলাকায় আজানের নির্দিষ্ট সময়ে আজান না দিয়ে যে যার সময় আজান দেন, বিশেষ করে ফজরের আজান ইশরাকের পরেও দেওয়া হয়। হায় হায় হায়, দয়া করে কিছু বলবেন। এ তো মারাত্মক কথা যে আরাম মতো ঘুমাইল টাইম মতো ইটা, যখন আমার ঘুম ভাঙবে তখনই আজান দেবে। ইশরাকে না, ইশরাকে চাস্তের ওয়াক্তে আজান দিলি কি? এ জোহরের সময় একবার দুইটা আজান দিয়ে দিলে তো আর আরেক হয়ে যায়। এগুলি হলো শয়তানের কর্ম। ওয়াক্ত মতো নামাজ পড়া ফরজ। ওয়াক্ত মতো নামাজ পড়া কি? ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ওয়াক্ত মতো নামাজ পড়া ফরজ, এই জন্যে ওয়াক্ত মতো নামাজ আজান দেওয়াটা আপনার জন্য জরুরি। কথা বুঝতে পারছেন? তো ঘুমের কারণে যেন আজান সূর্য উদয়ের পরে ফজর আজান দেওয়া না লাগে, এটা অবশ্যই যিনি মুয়াজ্জিন উনার এটা অবশ্যই দায়িত্ব একটা। মাঝে মধ্যে শয়তানের কারণে মানুষ ভুল করে, এটা হইতে পারে, কিন্তু এটা যদি অভ্যাস হয়ে যায় তাহলে মারাত্মক এটা অন্যায়, অভ্যাস করা যাবে না মোটেও। হ্যাঁ, আপনি যদি ইয়ে হন তাহলে আর আরও এক দুইজনকে বলে রাখবেন যে আমাকে ডাইকে দিবা, আমাকে ডেকে দিবা। এরকম হইতে পারে মানবীয় দুর্বলতা, কিন্তু এটা অভ্যাস পরিণত করা মারাত্মক অন্যায়, অনেক বড় গুনার কাজ হবে। আল্লাহ আমার ভাইদেরকে আরো অ্যালার্ট হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। লাস্ট প্রশ্ন, প্রশ্নকারী সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। সালাম। অনেক সময় দেখা যায় মসজিদ থেকে ছোট বাচ্চাদের নামাজের সময় বের করে দেওয়া হয়। উপরোক্ত বিষয়ে হাদিস অনুযায়ী আপনার বক্তব্য কি জানানো জানার ইচ্ছা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দাঁড়ায় যেতেন, নবীজির কাছে গিয়ে বসে যেতেন। আল্লাহ রসুল যখন নামাজ পড়তেন, নবীজির সেজদার অবস্থায় ইমাম হাসান অথবা ইমাম হুসাইন নবীজির পিঠ মুবারক উপরে গিয়ে উঠতেন। এরপরে যতক্ষণ ইমাম হাসান অথবা ইমাম হুসাইন পিঠ থেকে না নামতেন ততক্ষণ নবীজি সেজদা থেকে মাথা তুলতেন না। তো এই বিষয়গুলো থেকে আমরা বুঝি বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দিবেন না। তারা মসজিদ থেকে তাড়িয়ে দিলে হয়তো মসজিদ আর যাবে না, অন্য কোথাও যাবে যেখানে ইসলাম নাই। আজকের বাচ্চা যারা, শিশু যারা, তারা আগামী দিনে মসজিদের ইমাম হবে, মসজিদের সভাপতি হবে, মুতাওয়াল্লি হবে। অতএব বাচ্চাদেরকে নামাজে মসজিদে উদ্বুদ্ধ করবেন, তাদেরকে উৎসাহিত করবেন, প্রয়োজনে কিছু টাকা খরচ করে হলেও তাদেরকে নামাজে আসার জন্য উদ্বুদ্ধ করবেন। একসাথে সব বাচ্চাদের দিবেন না, দিলে আবার দেখবেন এখানে বিশাল কাহিনী হয়ে গেছে। মাঝে মধ্যে কাতারে ফাঁকে ফাঁকে নিয়ে নিয়ে দাঁড়াই যাবেন। ভাই, বাচ্চাদেরকে অবহেলা করবেন না। এই ছোট ছোট বাচ্চারাই একসময় এই দেশ চালাবে। ইসলাম ধর্মের পরবর্তী যারা ধারক বাহক হবে তাদের মধ্যে এই বাচ্চারাই আছে। আপনারা আজীবন থাকবেন না, বাচ্চাদেরকে মসজিদমুখী করবেন, তাদেরকে মসজিদে আদর স্নেহ দিয়ে নিয়ে যাবেন, তাড়িয়ে দিবেন না। ভুলেও বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়াবেন না, দুষ্টামি করুক। আপনি যখন বাচ্চা ছিলেন আপনিও কম করেন নাই। আমাদের এখানে অনেক লোক খুঁজে পাওয়া যাবে তারাবি নামাজের সময় দুষ্টামি করছে, হাসি দেখে বোঝা গেছে যে কামটা তারা করছে। আপনাদেরকে বলছি, সবাই কিন্তু কম বেশি বাচ্চা থাকতে দুষ্টামি করছে, কিন্তু আপনারা নিজেদের বেলায় যেটা করে অভ্যস্ত হয়েছেন, করে করে বুজুর্গ হয়েছেন, এখন নামাজি হয়েছেন, পরবর্তী বাচ্চাদের বেলায় এটা একবারে বন্ধ করে দিতে চান কেন? তারা দুষ্টামি করুক, তারপরও তাদেরকে নামাজে জায়গা দেন, তাদেরকে বুঝাবেন, মাথায় হাত দিয়ে আদর দিয়ে কপালে চুমু দিয়ে দোয়া করে তাদেরকে বিভিন্নভাবে বুঝাবেন যে নামাজে দুষ্টামি করো না দাদু, দুষ্টামি করো না, আল্লাহ গুনাহ দিবে, এইভাবে সুন্দরভাবে বুঝাই বলবেন। দেখবেন তারা একসময় আপনাকে ভালোবাসবে, তারা নামাজে সবসময় দুষ্টামি করবে না। আল্লাহ যেন আমাদের সবাইকে বাচ্চাদেরকে মসজিদমুখী রাখার তৌফিক দেন এবং সবাই যেন এটা উদ্বুদ্ধ করতে পারে তৌফিক দেন, বলেন আমিন। প্রশ্ন করে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম হুজুর, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব জান্নাতি কিনা? আহমদ বিন জৈনি বলেছেন তিনি জান্নাতি। আহলে সুন্নাতুল জামাতের আকায়েদের কিতাবে ফিকহুল আকবর, শারহু ফিকহিল আকবর এবং আকিদাতুত তাহাবি এই ধরনের কিতাবের মধ্যে উল্লেখ আছে উনি ইমানের উপরে মারা যাননি, মাতা আলাল কুফর।
এবং সহিহ মুসলিমের হাদিস সহ অন্যান্য হাদিস থেকে জানা যায় জাহান্নামের মধ্যে সবচেয়ে কম আযাব যার হবে তিনি হবেন খাজা আবু তালিব। তো এই বিষয়টা আকায়েদের সিদ্ধান্ত, আকায়েদের ইমামদের ফাইসালা, এর এর বাইরে কোনো কথা বলার আমাদের সুযোগ নাই। আমরা যদি নিজেরা এখন আকীদা সাব্যস্ত করতে চাই তাহলে তো হবে না, আমরা তো মুকাল্লিদ, আমরা তো মুস্তাহিদ না। আকায়েদের ক্ষেত্রে আর ফিকার ক্ষেত্রে কোনো ক্ষেত্রে আমরা মুস্তাহিদ না, আমরা মুকাল্লিদ, পূর্বসূরি ইমামদেরকে ফলো করব, সেটাই আমাদের জন্যে বুদ্ধিমানের কাজ হবে। তিনি ইন্তেকালের আগ পর্যন্ত আল্লাহ রসুলের কালেমা পড়েন নাই, কিন্তু বিভিন্নভাবে আল্লাহ রসুলকে সাহায্য করেছেন, নবীজিকে সমর্থন দিয়েছেন। বিভিন্ন কাসিদা এগুলির দলিল দিয়ে অনেকেই ভাবে প্রমাণ করতে চান ইমানে আবু তালিব সম্পর্কে, বইগুলো আমরা দেখেছি। কিন্তু আপনার গবেষণা দিয়ে ইসলাম চলবে না। ইসলাম যাদের গবেষণা চলবে তাদের গবেষণা প্রতিষ্ঠিত হয়ে গেছে।